এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
Welcome M D Samudra Sheikh. Invite করে নিজেই লেটে পৌঁছালেন, মন্দ নয়। বড় বড় লোকদের এই অভ্যাসটা দারুণ, তারা কখনোই সঠিক সময়ে পৌঁছাতে পারে না। তাই এতদিন লাগলো আমাকে চিনতে, জানতে, আবার সামনে এসে দাঁড়াতে। বড্ড বেমানান এটা। তাহলে দূর দূরান্তে আপনার নামে শোনা কথাগুলো সত্যিই নাকি গুজব?
সমুদ্র হো হো করে হেসে উঠল, বলল,
হুম, ভারী তীক্ষ্ণ মস্তিষ্ক mister Rudra Raihan Khan. Oops, sorry sorry, detective Rudra Raihan Khan, যার চতুর মস্তিষ্ক আর বুদ্ধিতে সবাই বাজিমাত। তবে দূর দূরান্তে যা যা শুনেছ তা সত্য কি মিথ্যা আমি কি করে জানব? নিজ নামে প্রশংসা করে চালাক শিয়ালেরা। আমি নিশ্চয়ই এরকম নই তা জানোই তো। সিংহ সব সময় গর্জন করে না, কিন্তু যখন করে তখন কি কি হয় সেটাও তোমার অজানা নয়।
রুদ্র রায়হান নামক ছেলেটা এবার সমুদ্রের দিকে ফেলল। হাতের ইশারায় গার্ডদের সরে যেতে বলতে তার গার্ডরা সরে গেল। নিজের হুডিটা খুলে ফেলল। সমুদ্রের দিকে তাকিয়ে একটা নিরলস হাসি দিয়ে বলল।
হুম, নিজেকে সিংহের সাথে তুলনা দিচ্ছেন, মন্দ নয়। এমনটাও শুনেছি আমি। আপনি সিংহের থেকেও ভয়ঙ্কর। সিংহের দেয়া থাবাগুলো দেখা যায়, কিন্তু সমুদ্র শেখের করা প্রহারগুলো নয়। কিন্তু সামনাসামনি তো দেখতেই পেলাম না কিছু। যাই হোক, এখন তো আত্মীয়ের সম্পর্কটা গাঢ় হয়েছে, দেখার কত কিছুই আছে।
সমুদ্র মুচকি হেসে চেয়ারে বসল। সমুদ্রের সাথে সাথে রুদ্র রায়হানও বসলো। সমুদ্র হাতটা উঁচু করতে একজন গার্ড সমুদ্রের ল্যাপটপ সহ ফাইলটা দিয়ে গেল।
কথা প্যাচগোজ আমার পছন্দ নয়, কথা আমি সরাসরি বলতে পছন্দ করি। আজ তো লম্বা সময় ধরে কথা হবে, তার আগে কিছু একটা জানতে চাই। আমার চোরের পিছু কেন পড়েছ? উদ্দেশ্য কি? উদ্দেশ্য যাই হোক না কেন, সমুদ্রের জিনিসের প্রতি কেউ চোখ তুলে তাকালে সমুদ্র সেই চোখ তুলে নিতে দুইবার ভাবে না। কিন্তু তুমি তো হৃৎপিণ্ডের দিকে হাত বাড়িয়েছ, নিশ্চয়ই জানো এর পাল্টা জবাব আমি চাইলে তোমার জীবন নিয়ে দিতে পারি। কিন্তু
সম্ভাবনা নেই সেটা বলবো না, অবশ্যই সম্ভাবনা আছে। যে সমুদ্রের কর্মকাণ্ড রাজনৈতিক রংমহলের প্রত্যেকটা রঞ্জে রঞ্জে ছড়িয়ে আছে, যার নামে লোক যম রাজাকে ভয় পায়, সে পারবে না তা বলাটা বোকামি। তবে আপনার চোরই আমার বেলা, বড্ডই অদ্ভুত ভয়ঙ্কর একটা শক্তি। আমি তো ছেলেটার হাত কেটেছি, লোকটার চোখ কেড়ে নিয়েছি, কিন্তু আপনি?
সমুদ্র নিজের মাথার চুলগুলো টেনে বাঁকা হাসি দিয়ে বলল।
জীবন। <laughs> আমার প্রিয়তমা চড়ুই বউয়ের দিকে যে বাঁকা চোখে তাকাবে তাকে তার জীবন দিয়ে মাসুল দিতে হবে।
বেলা, বড্ড আফসোস আমার জীবনের প্রতি। কেন সময়টা আমি পেয়েও দেরিতে পেলাম কেন? বেলা আমার নিকটবর্তী হয়েও আমার থেকে এক আকাশ সমান দূরে কেন?
জানবেন আমার দেখা পাওয়ার বেলায় সেই লগ্নটা?
সমুদ্র স্মিত একটা হাসি দিল, অর্থাৎ সে শুনতে আগ্রহী।
ফারহান শাহিল, আপনার ছোট ভাই, আমার দোলাভাই, বড্ড বেশি অভিযোগ আপনাদের পরিবারের। আমার বোনটাকে শ্বশুরবাড়ির স্বাদটাও নিতে দেয়নি। তবে দোষটা নয়, অগোচরে ভাগ্যের আর আপনার ছোট ভাইয়ের, যার কারণে তিন তিনটা জীবন জড়ে গেল। একজন জড়ে যাওয়ার পথে, সেটা আমার বোন।
সমুদ্র চোখ মেলে তাকালো, অর্থাৎ সে আরো বেশি শুনতে আগ্রহী। রুদ্র রায়হান দীর্ঘ বড় একটা নিঃশ্বাস ছাড়ল, বলা।
আপনাদের পরিবার ফারহানকে ত্যাজ্যপুত্র করার বছর দুয়েক পর আমার বোন নতুন এক অস্তিত্বের সন্ধান পায়। কিন্তু অভিশাপ নাকি কখনোই পিছু ছাড়ে না। ফারহানের করা পাপের মাসুল দেয় আমার বোন আর তার পেটে থাকা পাঁচ মাসের বাচ্চাটা। রাস্তা পার হওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে আমার বোন তার বাচ্চাকে হারায়, সাথে হারায় সারা জীবন মা হওয়ার অস্তিত্ব। তার উপর আমার কলিজার বোন এত গভীরভাবেই ক্ষতিগ্রস্ত হয়। তার দুই মাস পর সে প্যারালাইজ হয়ে যায়। সবকিছু শুনতে পায় কিন্তু বলতে পারে না। চোখগুলো দিয়ে শুধু পানি ঝরে। প্যারালাইসিস হয়ে যাবার আগে বোন বলেছিল, আমি যেন ফারহানকে কোনো শাস্তি না দেই, ওর শাস্তি ও ধীরে ধীরে পাবে, ওরে যেন আমাদের পরিবারের কিছুই না বলে। বোন যেমন ভালোবাসে ঠিক তেমনটাই সমান পরিমাণ ঘৃণা করে। প্রতি সপ্তাহে একবার ফারহানকে যেন ও দেখতে পায়, তাই প্রতি সপ্তাহে ফারহান বোনকে একবার দেখার সুযোগ পায়।
হুম, তারপর?
বোনের অ্যাক্সিডেন্ট হওয়ার কয়েকদিন পর আমি দেশে ফিরি। দেশে ফিরে বোনকে হাসপাতালে পাই। বোন সব কিছুই খুলে বলেছে আমায়। আমার এই বুকে আমার বোন কত যে কান্না করেছে। ভাই হয়ে এ জীবন ওই সময়টুকু আমি কি করে বলি বলেন?
চোখের কোণ থেকে পানিটা অগোচরে মুছে নিয়ে আবার বলল।
আমি খোঁজ লাগানোর পর জানতে পারি নাদিয়া নামে মেয়েটির কারণে এত কিছু ঘটেছে। আর নাদিয়াকে খুঁজে পাওয়া যাবে ঝিনুক নামের মেয়ের সাথে সাক্ষাতে, কারণ তারা বেস্ট ফ্রেন্ড। তখন আমি জানতাম না নাদিয়া দুনিয়া ছেড়েছে আরও বছর দেড়েক আগে। সময় করে একদিন বের হলাম আয়াতুল ফারিন ঝিনুকের উদ্দেশ্যে, কিন্তু আল্লাহর লীলা খেলা খুবই অদ্ভুত। সেদিন ফারহান ও ঝিনুকের সাথে দেখা করতে চাই বেলার সেবার কলেজের গণ্ডিতে। প্রতিদিন একই রাস্তায় বাড়ি যায়। এত বড় বংশের মেয়ে হয়েও তার চলাফেরা খুব ছিল সাধারণ, যা প্রথমবার আমাকে না চাইতেই মুগ্ধ করেছে। আমি কয়েকদিন নজরে রেখেছি। মেয়েটার সরলতা, পাগলামি, বাচ্চামি, উদারতা সব কিছুই আমাকে মুগ্ধ করেছে। আমি যেই উদ্দেশ্যে তার গন্তব্যে যেতাম, তাকে দেখলেই সেটা ভুলে যেতাম। মনে মনে তার নাম দিলাম বেলা, আমার বেলা। একদিন কলেজ শেষে রাস্তায় রোজ করে বেলা ক্লাস শেষে তার নানু বাড়ি যাচ্ছিল। ফারহান বেলার রাস্তা আটকিয়ে দাঁড়ায়। আমি দূর থেকে সবকিছুই দেখছিলাম। তাদের মাঝে মিনিট দুয়েক কি কথা বলো জানি না। হঠাৎ করেই বেলা অগ্নিরূপ ধারণ করলো। ছোট্ট মেয়েটি ঠাস করে ফারহানের গালে চড় বসিয়ে দিল। ফারহান সহ আমিও অবাক, শান্তশিষ্ট মেয়েটার এমন রূপ। ফারহানের এই অবস্থা আমাকে বেলার প্রতি আরও একধাপ দুর্বল করে দিল। বেলার চিল্লাচিল্লিতে সেদিন রাস্তায় মানুষ জড়ো হয়ে গিয়েছিল। ফারহান গণদুলাই খেল, যে আমার মনের ক্ষোভ অনেকটা মিটিয়েছিল।
আমি চাইলে তখন বেলার সামনে প্রকাশ হতে পারতাম, কিন্তু বেলা তখন সবে ষোড়শী কন্যা, একটু সময় দিয়েছিলাম। দূর থেকে সবসময় বেলাকে লক্ষ্য রাখতাম। একপাক্ষিক ভালোবাসাটা ধীরে ধীরে যেন আরও প্রখর হতে লাগলো।
বেলা না, ভুল, সে আমার চড়ুই। ফারহান ঝিনুকের সাথে নাদিয়াকে নিয়ে কথা বলতে এসেছিল। নাদিয়া মারা যাওয়ার আগে কি বলেছিল? সত্যি কি নাদিয়া তার বাচ্চার মা ছিল নাকি? ঝিনুকের প্রাণপ্রিয় বোন ছিল নাদিয়া। তাই সেদিন ঝিনুক ফারহানকে দেখে নিজের ভেতরের ক্ষোভ সামলাতে পারে নাই।
হয়তো, কিন্তু জানেন এমপি মশাই, আমি অনেক পরেই জেনেছি নাদিয়া মেয়েটা পৃথিবীতে নেই। তার ঘটনাটা আমাকেও অনেক কষ্ট দিয়েছে। আপনার ভাগ্যটা খুবই ভালো, এই বয়সে এসেও দাবার রানী জিতে নিলেন। তবে আমি জানতাম না চার বছর আগে রানীকে আপনি খাতা কলম সহ চারদিক থেকেই আপনার রংমহলে আবদ্ধ করেছেন। এটা আমি কয়েকদিন আগেই জেনেছি। কনগ্রাটস সমুদ্র শেখ, আপনি সত্যিই জিতে গেছেন। তবে আমি আমার হারটা মেনে নিতে পারছি না।
সমুদ্র মুচকি হেসে দাঁড়িয়ে গেল, বলল।
সিদ্ধান্ত কি নেবে সেটা তোমার উপরেই নির্ভর।
সমুদ্র ল্যাপটপ সহ ফাইলটা রুদ্রের দিকে এগিয়ে গেল। মিনিট পাঁচেক পিনপত নীরবতা চলল সমুদ্র আর রুদ্রের মাঝে। রুদ্র গম্ভীর গলায় বলল।
তাহলে আপনি জানতেন সবই, চাইলে তো আমাকে আরও আগেই ধরতে পারতেন, কিন্তু করলেন না কেন?
প্রথম যেদিন ঝিনুককে চিরকুট দিয়েছিলে সেটা আমি কিছুটা অন্যের করা ভুল বলে উড়িয়েছি ঠিক, কিন্তু আমি ঠিকই আমার এক পরিচিতকে ঝিনুকের ইচ অ্যান্ড এভরি পয়েন্টের উপর নজরদারি করার জন্য রেখেছিলাম। দ্বিতীয়বার যখন ঝিনুকের ঘরে মধ্যরাতে ঢুকলে, ঝিনুকের অজান্তেই ওর রুমে একটা ক্যামেরা আছে, সেদিনই আমার কাছে সব কিছুর প্রমাণ চলে এসেছিল। কিন্তু রুদ্র রায়হানও কম না, প্রতিপক্ষ হিসেবে তুমি দারুণ। তুমি ঠিকই তোমাকে চারদিক থেকে কভার করে রেখেছিলে। আমি তোমার পরিচয় বাদে সব কিছুরই প্রমাণ নিজের কাছে রেখেছিলাম। তারপর মল থেকে শুরু করে বিয়েবাড়ির সেন্টার সহ চড়ুইর সামনে আসা পর্যন্ত প্রতিটি পদক্ষেপের প্রমাণ আমার কাছে আছে, এখানে আছে দেখো। তুমি সহ সবাই ভেবেছিলে নাজিম এখানে সব কিছু সামলাতেছিল, কিন্তু না, সমুদ্র এত কাঁচা খেলোয়াড় না। কাঁচা খেলোয়াড় হলে এত কম বয়সে রাজনীতিতে আসতো না।
আমার এত শুকনো চাল আপনি ধরে ফেলেছেন। আপনি যতটা উপর থেকে নিজেকে দেখান তার চেয়েও গভীর জলের মাছ।
আমি আব্রাহাম ফারহাদ সমুদ্র শেখ কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমার নামে আড়ি পেত, খবর আরও বেশি জানতে পারবে। রাজনীতির রংমহল উৎপন্ন যে বংশের রন্ধ্রে রন্ধ্রে, সেখানে তুমি খুবই নিতান্ত একটা সুতলি।
এইসব প্রমাণ দিয়ে তো আমাকে রুখতে পারবেন না।
তাহলে এগুলো?
আমি জানি আমি এসব প্রমাণ দিয়ে তোমার কিছুই করতে পারবো না, তবে তোমাকে এখানে ডেকেছি দুটি কারণে। প্রথমত, আমি চাই না তুমি আমার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ দেখো, আর দ্বিতীয়ত, যাকে বেলা বলছো সে কি তোমাকে চায়?
রুদ্র মুচকি হাসি দিল, বলল।
আমি আপনার কথা বুঝেছি। আপনি যাচ্ছেন কোনো রকম দ্বিধা ছাড়াই সরে দাঁড়াই। হ্যাঁ, আমি বেলার সাথে শেষ সাক্ষাতের সময় থেকে অনেক ভেবেছি। পরিশেষে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি না হয় দূর থেকেই ভালোবাসি, একপাক্ষিক সুন্দর ভালোবাসা, আমার পবিত্র ভালোবাসা। তবে বেলার সাথে আমি শেষবার আবার দেখা করব, শেষবার।
সমুদ্র মুচকি হাসল। রক্তপাতহীন এক নীরব যুদ্ধে সে জয়ী হয়েছে। সে চায় না মুনতাহার জীবনে কোনো প্রভাব পড়ুক, তাই তো এবারের পন্থাটা অন্যরকমভাবে অবলম্বন করেছে। সবসময় ক্ষমতা দিয়ে জয়ী হওয়া যায় না, কিছু সময় ভিন্ন পথ বেছে নেওয়া দরকার। রুদ্র হঠাৎ করে এগিয়ে এলো, সমুদ্রকে জড়িয়ে ধরল। সমুদ্র কিছুটা হতভম্ব হয়ে গেল। রুদ্র সমুদ্রের কানে ফিসফিস করে কিছু বলল। সমুদ্র চমকে উঠল, তারপর একটু জড়িয়ে বলল।
তাকে রাজ রানীর মতো আগলে রাখবেন মিস্টার শেখ। না হয় কখনো যদি জানতে পারি আমার বেলা কষ্টে আছে, সেদিনই বেলাকে উঠিয়ে নিয়ে যাব, আপনার চার বাচ্চার মা হয়ে গেলেও।
রুদ্র চোখে জল ছলছল করছে। সমুদ্র জানে এই ব্যথাটা নিরাময়হীন। দুজনের কেউই একজন জিতবে, কেউ কাঁদবে। পুরুষ অতি সহজে কান্না করে না, যতক্ষণ না খুব শখের কিছু ত্যাগ করে। রুদ্র তার দলবল নিয়ে চলে গেল। সমুদ্র শুধু যাওয়ার পানে তাকিয়েই রইল। খান বাড়ি নাম যেমন দেখতেও ঠিক সেরকম। চারিদিকে বড় বড় দেয়ালের চারিদিকে আবৃত দোতলা বিশিষ্ট একটি ডুপ্লেক্স বাড়ি। গেটটাও সুদূর উঁচু। দুজন দারোয়ান গেটে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। প্রথম দেখায় যে কেউ বলবে নিশ্চয়ই কোনো না কোনো বিশিষ্ট লোকদের বাড়ি, তবে তারাও বিশিষ্ট লোকজনদের থেকে কম নয়। ঝিনুকদের ড্রাইভার হর্ন দিতেই একজন দারোয়ান এগিয়ে এলো। ওদের গাড়ির ভেতরেই লোকজনেরদের দেখলো। শাহিন ওদের পরিচয়টা দিল। তারপর গার্ড হাসি মুখে অন্য দারোয়ানকে ইশারা দিতেই সে গেটটা খুলে দিল। ঝিনুকরা বাড়ির ভেতরে ঢুকলো। মুনতাহার শ্বশুর বাড়ি আসছে। সেদিন সমুদ্রের সাথে ঘটে যাওয়া ঘটনার পর থেকে বড়রা আর ঘটা করে মুনতাহার বৌভাতের অনুষ্ঠান করে নাই। ঘটনা কেটে গেছে এক সপ্তাহ। এখন সমুদ্র সুস্থ হয়েছে। ওই বাড়ির লোকেদের সাথে ঝিনুকদের আত্মীয়তা নতুন, তাই সম্পর্কটাও গাঢ় করার জন্য বড় চাচা চাচ্ছে ছোটখাটো একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান করতে। তাই তো আজ সন্ধ্যায় ঝিনুক, নাজিম আর শাহিন মুনতাহার শ্বশুরবাড়ি এসেছে। কাল মুনতাহা আর তার বরকে নিয়ে যাবে। যদিও ঝিনুকের বিকেলে মন খারাপ ছিল, এখনো আছে, তবুও এই মন খারাপ নিয়েই এই বাড়িতে আসছে। বিকেলে সন্ধ্যায় সমুদ্র তো ঝিনুকের কথা না শুনেই চলে গেল। তাকে বলতে চেয়েছিল আজ ঝিনুক নাজিম শাহিন মুনতার শ্বশুরবাড়ি যাবে, কিন্তু সমুদ্র তো শুনতেই চাইল না। ইস, সমুদ্র কি একটু বুঝতে পারছে না ঝিনুকের মনে কত কথা জমে আছে? এদিকে শাহিন আর নাজিম ঝিনুককে নিয়ে যাবে না এটা মন স্থির করেছিল, কিন্তু মুনতাহা আর ওর বর অতি আগ্রহ করে বলেছে ঝিনুককে যেন নিয়েই যাওয়া হয়। পরিবারের বড়রা সবাই চাচ্ছে ঝিনুক যেন যায়, তাই শাহিন আর নাজিম এক প্রকার বাধ্য হয়েই ঝিনুককে তাদের সাথে নিয়ে এসেছে।
বুঝি না বাপু, আমাকে তাদের সাথে নিয়ে আসতে এত অনীহা কেন?
ঝিনুকদের বাড়ি থেকে মুনতাহা শ্বশুরবাড়ি আসতে আধ ঘন্টা সময় লাগে। মুনতাহা শ্বশুর বাড়িতে ঝিনুকদের আপ্যায়নের কমতি নেই। মুনতাহা অনেক খুশি, তার খুশি দেখে ঝিনুকের খুবই ভালো লাগছে। প্রতিটা মেয়েই চায় শ্বশুর বাড়িতে হাসি খুশি আনন্দে থাকতে। মুনতাহাকে তার বর অনেক ভালোবাসে। শ্বশুরবাড়ির লোকজনও এখানেই হয়তো নারী হওয়ার সার্থকতা মেলে। মুনতাহার শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো। ঝিনুক প্রত্যেকের সাথে পরিচয় হয়েছে, তারাও খুব মিশুকে ঝিনুকের সাথে মিশে গেছে। একবারও মনে হয়নি তাদের সাথে ঝিনুকের খুবই অল্প দিনের পরিচয়। খুব জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, পেট নিয়ে নাড়াচাড়া করতে পারছে না ঝিনুক। হঠাৎ করে সমুদ্রের কথা মনে পড়ে গেল। সমুদ্র এখানে থাকলে ঝিনুকের এই অবস্থা দেখলে নিশ্চয়ই বলতো।
চড়ুই, কিছুই তো করলাম না, উপোস ভাঙলাম না, কিন্তু তুই পোয়াতি কি করে হয়ে গেলি? এত বড় পেট হলো কি করে? ছেলে নাকি মেয়ে বাচ্চার বাপ হবরে? স্বপ্নে কি এসেছিলি নাকি আমার কাছে? এটা টোটালি আনফেয়ার, আমি স্বাদ নিতে পারি নাই।
মূর্তি হেসে লুটোপুটি খেলো ঝিনুক। ইস, ভুলেই গিয়েছিল এটা ওদের বাড়ি নয়। সবার অগোচরে নিজেকে সামলে নিল ঝিনুক। এবার খুব করি মন চাইলো বাড়িটা ঘুরে দেখার। বাড়ির আসবাবপত্র দেখে ঝিনুকের চোখ ছানা পড়া। খুবই শৌখিন রুচি তাদের। ঘরের প্রতিটি জিনিসই যেন মনের মাধুর্যতা দিয়ে সাজানো হয়েছে। দেখতে দেখতে প্রায় অনেক কিছুই দেখে ফেল। হঠাৎ করেই পা যেন থমকে দাঁড়ায় একটা রুমের সামনে। দরজাটা হালকা ভেজানো, তবে ফাঁকা দিয়ে। ঝিনুক অপরূপ সুন্দরী একজন রমণীকে বিছানায় শুয়ে উপরে ছাদের দিকে তাকিয়ে থাকতে দেখছে। কি গভীর দৃষ্টি নিক্ষেপ করেছে! কি আছে ছাদে? দীর্ঘ মিনিট দুয়েক ঝিনুক এখানেই দাঁড়িয়ে আছে, কিন্তু রমণীটি ঝিনুকের দিকে একবারও চক্ষু দৃষ্টি নিক্ষেপ করলো না। কেন? কে সুন্দরী? তাকে তো বিয়েতে দেখলো না। এই বাড়িতে কতক্ষণ ধরে এসেছে, কই একবারও তো কোথাও কোনোখানে দেখলো না। সে কি রাগ করে ঘর থেকে বের হয়নি? মনে প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে। এটা ঝিনুকের বহু পুরনো বাজে অভ্যাস, কখনো কোথাও নতুন কিছু দেখলেই কৌতূহলী হয়ে ওঠে।
বারবার সেই কৌতূহলী জিনিসেই নিজেকে জড়িয়ে ফেলে, ততক্ষণ পর্যন্ত শান্ত হয় না যতক্ষণ পর্যন্ত ঝিনুক সেই কৌতূহলী জিনিসের গোড়া পর্যন্ত না পৌঁছায়। কি করবে বুঝতে পারছে না। দাঁড়িয়ে দেখবে আরো কিছুক্ষণ, নাকি ভেতরে যাবে, নাকি এখান থেকেই ঢাকবে। রেখে চলে যেতে মন মানছে না। দাঁড়িয়ে একই দৃশ্য কতক্ষণ দেখবে? ভেতরে থাকা মানবী তো নড়াচড়া করছেই না, সে কি জীবন্ত নাকি চোখ মেলেই ঘুমায়, সেটাই বা কেমনি জানবে? তাই বেশিক্ষণ না ভেবে সিদ্ধান্ত নিল একবার ডাকবে, তারপর ঝিনুক সোজা ভেতরে ঢুকে যাবে। এতে সে যা খুশি তাই ভাবুক, আপাতত ঝিনুকের মনের উকি ঝুঁকি নিয়ে হোক।
ভেতরে কে আছেন শুনছেন? আমি ঝিনুক, এটা কি বলবো? ধ্যাৎ, সে আমার নাম বললে চিনবে নাকি? এটা বাদ। ইস,
না চাইতেও ঠোঁট উল্টে গেল ঝিনুকের। কি বলে ডাক দিবে? যা ডাকবে না এমনিতেই ঢুকে যাবে। দরজাটা ধাক্কা দিয়ে খুলতেই পেছন থেকে একজনের কড়া ডাক শুনতে পেল, বলল,
এই রুমে কে?
ঝিনুক আর পা ভেতরে দেওয়ার সাহস করলো না। দরজা খোলার শব্দেও রমণীটি উঠল না, মনে মানে বিন্দু মাত্র পরিবর্তন হলো না। ঝিনুক দ্রুত পেছনে তাকাতেই দেখে মন তার ফুফু শাশুড়ি দাঁড়িয়ে আছে। ঝিনুকের থেকে বেশ দূরত্বেই তিনি আছেন। ঝিনুকের দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। ঝিনুক একটু ভয় পেল। এতক্ষণে জেগে থাকা কৌতূহল জানালা দিয়ে পালিয়ে গেছে।
কত বড় শয়তান মার্কা মাইয়া মানুষ আমি, ছি ছি। অন্যের বাড়িতে এসে অন্যের রুমে আমি উকি ঝুঁকি মারছি। যদি আম্মা জানতে পারেন রে, আমার শেষ দিন খুব তাড়াতাড়ি হনিয়ে আসছে।
ভয় পাচ্ছে ঝিনুক। একটা ঢোক গেল। এতক্ষণে মহিলাটি ঝিনুকের সামনে এসে দাঁড়ালো। প্রথমে কর্কশ গলায় বলল, এইবার ঝিনুককে দেখে একটা পাঞ্চে হাসি দিয়ে বলল,
ও, এ তো দেখছি মন্থার বৌমার বোন। তুমি এখানে? আমি তো আবার চোখে কম দেখি, দূরে সব কিছুই আবছা দেখি, কাছের জিনিস দেখতে পাই। চশমাও আনি নাই, তাই ভাবি অন্য কেউ। তা মা, এই রুমে এখানে কি করছো? তোমার রুম তো এইটা না, কেউ রুম দেখিয়ে দেয়নি তোমার?
প্রথমে ভয় পেল মহিলাটির নিরলস জবাবে। ঝিনুকের ভয় এতক্ষণে কেটে গেছে। এই মহিলাটিকে ঝিনুকের খুবই ভালো লাগছে। কি সুন্দর চমৎকার তার ব্যবহার। শুনেছে তার নাকি একটা ছেলেও আছে। ঝিনুকের কোনো বোন থাকলে তার ছেলের সাথে বিয়ে দিত ঝিনুক, বিন্দুমাত্র অনীহা করতো না। এত মজাদার নরম মনের শাশুড়ি সবার ভাগ্যে জোটা দরকার। তিনি ঝিনুকের জবাবের অপেক্ষায় আছেন। ঝিনুক লম্বা একটা হাসি দিয়ে বলল,
আসলে আমি ওই যে সুন্দরী আপুনিটি শুয়ে আছে একই রকম ভাবে তাকে দেখতে ভেতরে যাচ্ছিলাম। বিয়েতে তো তাকে দেখি নাই, এখানে এসেও দেখলাম না, হঠাৎ দেখলাম, তাই ভাবলাম ভেতরে যাই, পরিচয় হয়ে আসি। কিন্তু আপু একই ভঙ্গিতে শুয়ে আছেন কেন? সে কি আমাদের কথাবার্তা শুনতে পায় না?
ঝিনুকের সামনে থাকা মহিলাটির চোখ ছলছল করে, মনে হচ্ছে আর একটু হলেই কান্না করে ফেলবেন। মহিলাটি ঝিনুকের বাহুতে হাত বুলিয়ে রুমের ভেতরে চলে গেল। ঝিনুকও তার পিছু পিছু ভেতরে গেল। মহিলাটি যা বলল তাতে ঝিনুকের ভেতরে খুবই কষ্ট অনুভব হলো। বলল,
আমার মেয়ে রিয়া, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর থেকেই ও প্যারালাইসিস। ও কথাবার্তা চলাফেরা কিছুই করতে পারে না বলতে পারো। এক প্রকার নির্জীব প্রাণী সে, শুধুমাত্র চোখে দেখতে পারে, শুনতে পারে, কিন্তু শারীরিক দিয়ে প্রতিক্রিয়া করতে পারে না। তাই তুমি তাকে একই ভঙ্গিতে তাকিয়ে থাকতে দেখেছ, অথচ সে আমাদের প্রতিটি কথাই শুনছে।
রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়েছে। ঝিনুক তা দেখে খুব আশ্চর্য হয়ে গেল। তার মানে ওদের সব কথাবার্তা সে শুনেছে। নিজের এই অবস্থায় সেও কষ্ট পায়। সন্তান হয়ে মায়ের এমন আহাজারির কথা শুনছে, অথচ বলতে পারছে না, ডাকতে পারছে না, সাধারণত মানুষের মতো চলতে পারছে না। কতই না কষ্ট, কত কষ্ট হলে মানুষ চোখ দিয়ে বেঁচে থাকার অস্তিত্ব প্রকাশ করে। ঝিনুক রিয়ার কাছে এগিয়ে গেল, তার বিছানায় বসল। হঠাৎ করে মন চাইলো ঝিনুকও অদ্ভুত একটা কাজ করে বসল। তার মাথায় হাত বুলিয়ে দিল, দিতে দিতেই বল,
আল্লাহ তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেবেন। আপনারও বিয়ে হবে, বাচ্চা হবে, নর্মাল মানুষের মতো জীবনযাপন করবেন।
কথাটা বলার শেষে ঝিনুক একটু অবাক হলো। তার চোখের জলের পানি আরো বেশি পড়ছে। ইস, মনের অজান্তেই কি ঝিনুক তাকে কষ্ট দিয়ে ফেললো? কিন্তু সেই কি খুব খারাপ কিছু বলেছে?
মাঝে মাঝে আমার মন চায় জিহ্বাটা কেটে ফেলতে, কেন যে বকবক করি।
ঝিনুকের এই কথাটা আন্টি শোনে নাই, সে তার কাজকর্মে ব্যস্ত। ঝিনুকের মনটা এমনিতেই খারাপ, এখানে এই দৃশ্যটা দেখে আরও খারাপ হয়ে গেল। ঝিনুক উঠে দাঁড়ালো, আন্টিকে বিদায় জানিয়ে রুম থেকে বের হয়ে গেল। ঝিনুক হাঁটছে, গন্তব্য এখানে থাকতে দেওয়া, নিজের রুমে যাবে। সময় তো কম হলো না, তার উপর কিছুটা ক্লান্ত ঝিনুক। ঘড়ির কাঁটা না হলেও সাড়ে দশটার উপরে। ঝিনুক পড়েছে একটু দ্বিধাদ্বন্দ্বে, কারণ এত বড় বাড়িতে ঝিনুক ভুলে গেছে কোনটা ওকে দেওয়া রুম। এখন তো নিচেও কেউ নেই যে বলবে আমাকে আমার রুমটা দিয়ে আসো। মুনতাহাকেও দেখছে না, দুলাভাই এসেছে সেই সেই যে গেল আর আসলো না। ঝিনুকের ভাই আর নাজিম যে কোথায় উধাও হলো আল্লাহ মালুম। অবশেষে নিজেই নিজের রুম খুঁজতে বের হলো। এই বাড়ির পশ্চিম দিকের একটা গেস্ট রুম ঝিনুককে থাকতে দিয়েছে। ঝিনুক ওই দিকেই এগিয়ে গেল। ঘুরতে ঘুরতে একটা রুমের ভেতরে উকি দিল।
অনেকটা ঝিনুককে দাওয়াই রুমের মতো। ঝিনুক খুব বেশি খুশি হয়ে গেল। ধেই ধেই করে রুমের ভেতরে প্রবেশ করলো। ইস, কত ক্লান্ত লাগছে। দরজাটা আবজানো রেখেই ঝিনুক বিছানার উপর শুয়ে পড়ল। মিনিট পাঁচেকে একই রকম ভাবে শুয়ে আছে। গায়ে ওড়নাটা পাশে রেখে ঝিনুক বিছানাটা ঠিক করেছে। বিছানা ঠিক করে ঝিনুকের জামা আনা জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিবে। বিছানার পাশেই তো কাপড় চোপড় রাখছে। ইরি, ঝিনুকের কাপড় চোপড় কোথায়? ঝিনুকের মোবাইলও তো নেই, এখানেই তো চার্জে দিয়ে রেখে গিয়েছিল। ঝিনুকের কপালে ভাঁজ পড়ে গেল। খুঁজতে শুরু করলো। মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে। তবে কি ভুল রুমে এসে পড়লো? হঠাৎ কেউ থাপ থাপ করে দরজাটা একটু জড়ি খুলে ভেতরে প্রবেশ করলো। আচমকা শব্দে ঝিনুক খেপে উঠল, লাফিয়ে উঠল। খাটের পায়ের সাথে ধাক্কা লেগেছে, বিছানায় বসে পড়ল। ওড়নাটা পায়ে পেঁচিয়ে কে আসছে সেদিকে তাকাতেই জীবনের সবচেয়ে বড় এবং চারশো চল্লিশ ভোল্টেজের কারেন্টের শক খেল ঝিনুক। মানে কি, এই জীবনে ঝিনুক কি কখনোই শান্তিতে থাকতে পারবে না? না, মনে হয় না। ঝিনুকের সামনে দাঁড়িয়ে আছে রুদ্র রায়হান, মানে সেই অসভ্য সাইকোটা। ঝিনুকের চোখগুলো যেন তার কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। রুদ্র রায়হানও ঝিনুকের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তবে কি সেও আশ্চর্য হলো নাকি? আজ কি সে ইচ্ছাকৃতভাবে এখানে আসে নাই? তবে রুদ্র রায়হান এখানে কেন? ঝিনুক দ্রুত দাঁড়িয়ে গেল, তোতলাতে তোতলাতে বলল।
আপনি আবারও?
রুদ্র রায়হান ঝিনুকের দিকে এগিয়ে এলো, বলল,
বেলা, সত্যিই কি তুমি আমার রুমে তুমি কি করছো? তুমি আমাদের বাড়িতে কি করছো? এটা নিশ্চয়ই আমার ভ্রম নয়। এখন আর আমাদের সময় আসবে না আর। আমি তোমাকে বলতে পারবো না মনের কথাগুলো, বলতে পারবো না। বেলা শুনছো? তবে এখন কোনো সময়ের অদ্ভুত দেখা তুমি আমার সাথে করতে এসেছো।
এতক্ষণে ঝিনুকের অবাক হওয়ার ঠিকানা অষ্টম আকাশে উঠে গেছে। বলে কি, এটা তার রুম? কে সে? তবে কি রুদ্র রায়হান এই বাড়িরই কেউ? তার সাথে কোনো তালমিল এই বাড়ির সঙ্গেই আছে?
এটা আপনার রুম? মিথ্যে কথা বলার জায়গা পান নাই? অন্যদিন আমি আপনাকে ভয় পেতাম, তবে আর পাই না। কিন্তু আমি এক্ষুনি চিৎকার দিব। ভাইয়া আর নাজিম ভাইয়া আছে, আপনার কথা তারা জানে, আপনার কথা তারা জানে। আজ হাতে নাতে ধরবে, শয়তান মার্কা বেটা মানুষ কোথাকার।
রুদ্র হো হো করে হেসে উঠল। তার বেলার সরলতা, অথচ এই বেলা তার নয়। বুকটা কেঁপে উঠল রুদ্রর। রুদ্র কিছু বলার আগে মুনতাহা এই রুমে ঢুকল। চমকে ওঠার সাথে সাথেই বলল,
ভাইয়া আপনি এসেছেন? আরে ঝিনু, তুই এই রুমে কেন? তুই কি ভাইয়াকে চিনিস নাকি?